হ্যালো স্টুডেন্ট, সকলকে আরেকবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল এবং তোমাদেরও ইউটিউব চ্যানেল সহজ পথে। তো এই চ্যানেলে আজকে আমরা আলোচনা করব যেটা হচ্ছে ক্লাস নবম শ্রেণীর যে ইউনিট টেস্ট পরীক্ষা, ইউনিট টেস্ট থার্ড, সেই ইউনিট টেস্ট থার্ড অর্থাৎ হচ্ছে ফাইনাল পরীক্ষা। যে ফাইনাল পরীক্ষা তার পূর্ণমান যেটা হচ্ছে নব্বই নাম্বার থাকে, সেই নব্বই নাম্বারের নাম্বার প্যাটার্ন এবং তার যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব। ঠিক আছে? তো তোমরা যারা অবশ্য নতুন এসে থাকবে অবশ্যই আমাদের এই চ্যানেলে যুক্ত হয়ে যাও। ঠিক আছে? তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কি যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজনটা আমরা সঠিকভাবে জানব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা শ্রেণী দেওয়া আছে, নবম শ্রেণী, এবং এখানে আমরা একটা বক্স বা স্ট্রাকচারের মাধ্যমে তৈরি করেছি যে একটা আছে কি বহু বিকল্পী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, একটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ হচ্ছে এসসিকিউ যেটা এক নম্বর প্রশ্ন, এবং ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী যেটা হচ্ছে শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি এক্সপ্লেনেটরি যেটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন, এবং ইজি টাইপ যেটা হচ্ছে রচনা এসে টাইপ যেটা হচ্ছে রচনাধর্মী প্রশ্ন পাঁচ নাম্বার, আর পূর্ণমান টোটাল। তাহলে যে সকল পড়াগুলো আছে সেই পড়াগুলোকে আমরা কটা ভাগে ভাগ করা আছে তোমাদের বইয়ে। যে বইটা কি প্রথম আছে গল্প, গল্প থেকে টোটাল প্রশ্ন পড়েছে বারোটি, কবিতা থেকে পড়েছে বারো, প্রবন্ধ থেকে পড়েছে বারো, সহায়ক গ্রন্থ যেটা পড়েছে দশ, নাটক থেকে দশ, এই সহায়ক গ্রন্থ থেকে চোদ্দো, ব্যাকরণ থেকে ষোলো, আর নির্মিত অর্থাৎ প্রবন্ধ, ভাবার্থ এইসবের থেকে পড়েছে টোটাল চোদ্দো, টোটাল হচ্ছে নব্বই নম্বর প্রশ্ন। হুম তারপর আছে কি গল্প, গল্প থেকে যে এমসিকিউ থাকছে টোটাল হচ্ছে দুটো প্রশ্ন, এসএকিউ থাকছে দু নাম্বার, ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন থেকে থাকছে তিন নাম্বার এবং রচনা ধর্ম থাকছে পাঁচ নাম্বার, টোটাল হচ্ছে কত বারো নাম্বার। ঠিক আছে? এবং সেম কবিতা তো একই, এমসিকিউ দুই, এসএকিউ দুই, ব্যাখ্যাভিত্তিক তিন, রচনাধর্মী পাঁচ এবং হচ্ছে পূর্ণমান হচ্ছে টোটাল হচ্ছে বারোটা। প্রবন্ধ তো হচ্ছে দুই, দুই, তিন, পাঁচ, টোটাল বারো। তারপর হচ্ছে কি নাটক, নাটক থেকে হচ্ছে এক, এক, তিন, পাঁচ অর্থাৎ হচ্ছে দশ, সহায়ক গ্রন্থ থেকে তিন, তিন, তিন এবং পাঁচ, টোটাল হচ্ছে চোদ্দো। এবং ব্যাকরণ থেকে থাকছে এসসি এমসিকিউ আটটা, এসএকিউ আটটা, টোটাল হচ্ছে ষোলো নম্বর। এবং নির্মিত হচ্ছে যেটা হচ্ছে প্রবন্ধ এবং তার সাথে থাকছে কি প্রবন্ধ এবং তার সাথে থাকছে ভাবার্থ, সেটা হচ্ছে টোটাল হচ্ছে চোদ্দো, ঠিক আছে, টোটাল হচ্ছে নব্বই নাম্বার। তাহলে যদি আমরা দেখি প্রত্যেকটা জিনিসের, তাহলে এমসিকিউ থাকছে আঠারো নাম্বার, যেটা হচ্ছে শর্ট প্রশ্ন, এমসিকিউ থাকছে আঠারো নাম্বার এবং এসে থাকছে আঠারো নাম্বার। যদি আমরা দেখি যে ছোটো প্রশ্ন হচ্ছে টোটাল হচ্ছে ছত্রিশটা, টোটাল হচ্ছে ছত্রিশটা আমাদের ছোটো প্রশ্ন, এবং টোটাল যে পূর্ণমান সংখ্যা হচ্ছে কত নব্বই, নব্বই নাম্বার, যেটা হচ্ছে কি লিখিত পরীক্ষা নব্বই নাম্বার। এবং তার সাথে যে প্রজেক্ট, যেটা হচ্ছে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, যেটা হচ্ছে কত নাম্বার থাকছে, সেটা থাকছে আমাদের দশ নাম্বার। টোটাল হচ্ছে একশো নাম্বার পরীক্ষা। সময়, তারপর হচ্ছে কি সম্ভাব্য যে পরীক্ষা তারিখ সেটা হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাস নাগাদ কিন্তু তার পরীক্ষা কিন্তু হবে। এবার হচ্ছে নবম শ্রেণীর যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা সিলেবাস দু হাজার চব্বিশ, অর্থাৎ হচ্ছে শিক্ষাবর্ষ অথবা শেষের যে পাঠ্যক্রমগুলো আছে থার্ড ইউনিট টেস্টের যে পরীক্ষাগুলো হবে যে চ্যাপ্টারগুলো থেকে, সেইগুলো কোন কোনগুলো আছে। প্রথম হচ্ছে কি আমাদের হিমালয় দর্শন, যেটা হচ্ছে লেখক হচ্ছে বেগম রোকেয়া, ভাঙার গান কাজী নজরুল ইসলাম, আমরা সত্যেন্দ্রনাথ দত্ত, নিরুদ্দেশ প্রেমেন্দ্রনাথ মিত্র, তারপর চন্দ্রনাথ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, খেয়া হচ্ছে কি রবীন্দ্রনাথ ঠাকুর। এবং তার সাথে যে সহায়ক পাঠ আছে ব্যোমকেশ, সে সহায়ক পাঠ থেকে স্বর্ণপর্ণী, এইটা শুধু আমাদের লাস্ট বাকি ছিল, এইটা কিন্তু থাকছে তার সাথে। এবারে বলে রাখি যে এই কোটা যে চ্যাপ্টার আছে, যে হিমালয় দর্শন টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছটা চ্যাপ্টার, এই ছটা যে গল্পই পড়বে বা চ্যাপ্টার পড়বে কেউটা নয়। এবারে স্কুল থেকে বা স্কুল কর্তৃপক্ষ কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো আর নিজেরা কিন্তু প্রায় চার থেকে পাঁচটা কিন্তু চ্যাপ্টার নিজেরা নিজেদের পছন্দ মতো কিন্তু দিয়ে থাকে, এবং স্বর্ণপর্ণী থেকে কিন্তু আরও দুটা বা একটা কিন্তু সহায়ক পাঠ থেকে কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে ব্যাকরণ যেটা থাকছে, ব্যাকরণ থাকছে অব্যয় ক্রিয়া, অব্যয় ক্রিয়া, তারপর হচ্ছে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দ, অনুসর্গ, উপসর্গ, ধাতু ও প্রত্যয়, বাংলা ও শব্দভাণ্ডার, শব্দ, পদ, বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম। যদি একবার বলি, যদি ব্যাকরণ ক্লাসগুলো করতে চাও অবশ্যই আমাদের যে মেন অর্থাৎ হচ্ছে পি কোচিং সেন্টার বলে ইউটিউব চ্যানেল ইউটিউবে কিন্তু সার্চ করতে পারো, এবং সেখানে তোমরা দেখতে পাবে প্লে লিস্ট বলে একটা অপশান আছে। সেই প্লে লিস্টে যাওয়ার পর এখানে ব্যাকরণগত বা ব্যাকরণ টার্গেট ব্যাকরণ বলে একটা কিন্তু প্লে স্টোর আছে, এবং সেখানে কিন্তু প্রায় আমাদের ছ থেকে সাতটা ক্লাস কিন্তু করানো আছে ব্যাকরণগত একদম ডিটেলসে, ঠিক আছে। এবং নির্মিত যেটা হচ্ছে যে যেটা হচ্ছে চোদ্দো নম্বর থাকবে, সেই চোদ্দো নম্বরের মধ্যে কোনগুলো থাকতে পারে, গল্প লিখন, প্রবন্ধ রচনা, ভাব সম্প্রসারণ, ভাবার্থ। এই হচ্ছে টোটাল হচ্ছে নব্বই নম্বরের অর্থাৎ একশো নম্বরের যে প্রশ্ন করা হবে সে একশো নম্বর প্রতিটা স্ট্রাকচার কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। এবং এর যে ক্লাস, সেই ক্লাসেরও এ নাইনেরও ক্লাস কিন্তু আমরা নিয়ে আসবো। প্রথম যে ক্লাসটা করানো হবে সেটা হচ্ছে কি হিমালয় দর্শন বেগম রোকেয়া, সেই ক্লাসটাও কিন্তু করানো হবে। সেই জন্য বলছি তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু যুক্ত থাকো, ঠিক আছে। তো এইটুকু আলোচনার বিষয় ছিল। তো চলো পরবর্তী ক্লাসে কিন্তু তোমার সঙ্গে দেখা হচ্ছে।